যেই সমস্ত মানুষেরা মুসলমানদের পথ বাদ দিয়ে অন্য কারোর পথ, অন্য কোনো পথ অনুসরণ করবে, আনুগত্য করবে, ইত্তেবা করবে, ওদের কি করা হবে আল্লাহ বলছেন। দেখেন সরাসরি কোরআনের আয়াত, সূরা নিসা 115 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, وَمَن يُشَاقِقِ الرَّسُولَ مِن بَعْدِ مَا تَبَيَّنَ لَهُ الْهُدَى। যেই ব্যক্তির সামনে সত্য পথ প্রকাশিত হওয়ার পরও, এই সত্য পথ কি? তাফসির ইবনে কাসিরে যাবেন, তাফসির ইবনে কাসির শ্রেষ্ঠ তাফসির কারক, তাফসির ইবনে কাসিরে যাবেন, 564 নম্বর পৃষ্ঠাতে আপনি দেখবেন, 564 নম্বর পৃষ্ঠাতে আপনি দেখবেন, এই যে সৎপথ প্রকাশিত হওয়ার পরেও এই সৎপথ কি? এই সৎপথ হলো নবী রাসূল, সাহাবা, তাবেঈন, তাবে তাবেঈন, সালফে সালেহিন, যেই সমস্ত মুমিন বান্দারা আমাদেরকে দিক নির্দেশনা দিতে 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 আসছে, আজকের সমাজের আলেম পর্যন্ত, যেই সমস্ত আলেম এক কথায় বললে হক্কানি আলেম বলে, পবিত্র কোরআন এবং সহিহ হাদিস ছাড়া আর কিছু চেনে না, আর কিছু বোঝে না, এই সমস্ত আলেমদের পথ আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কিনা? এই সমস্ত আলেমদের পথ বহু মানুষ এখানে নয় শুধু, সারা বাংলাদেশ ব্যাপী চলছে, আলেমদেরকে বাদ দিয়ে জাহেলদেরকে নেতা হিসাবে ধরেছে।